আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভোররাত্রে তো উঠে গেছি, এই যে বাইরে একটু দেখতেছি কেমন মাইকে তো ডাকাডাকি করতেছে, উঠুন উঠুন, জাগুন জাগুন, সবাই উঠুন, ভাত খান, রোজা রাখুন। এই মাইকের শব্দটা আসলেই খুব ভালো লাগে। রোজার মাসটার মধ্যেই শুধু শোনা যায়, এমনি তো আর এত শোনা যায় না। তারপরে তো এই যে তরকারি গরম করে নিলাম, গরম করে ছেলে মেয়েরে উঠাইলাম, ডাক দিলাম যে উঠো তোমরা, খাওয়ার সময় হয়ে গেছে। তারপর ওরা তো উঠতেছে, এর মধ্যে আমি ভাত টাত বাইরে নিতেছি। বাইরে এখন সবাই একসাথে খাওয়া শুরু করুম। ছেলে তো উঠতেই চায় না, ওরা অনেক সময় লাগায় ডাকাডাকি করতে করতে উঠছে। এই যে একটু সবজি দিয়ে শুটকি রান্না করছিলাম, এই একটু আছে, এগুলি দিয়ে আমি খামো। আর কয়েক রকম ভর্তা আছে, মেয়ে আসছে, মেয়ের জন্য তো ভর্তা বানাইছি। আর একটু হাঁসের মাংস আছে। ভোর রাত্রে তো অত একটা খাওয়া হয় না, তাও কিছু কিছু নিছি। শুভ সকাল। সকালবেলা তো উঠে গেছি, উঠে সকালের কাজকর্ম সব সাইরা হাঁড়ি পাতিল এগুলি সব ধুইয়া গুছাই রাখছি। তারপরে যে পানি ঝরাইতে রাখলাম আর কি। পানি ঝরাইয়া রাখার পরে প্লেট বাসনগুলি এখন গুছাই রাখবো। গুছাই রেখে আমার মনে করো অন্যান্য কাজ শুরু করব, কারণ প্লেট বাসন এগুলি ছড়াই বড়ায় রাখলে কাজকর্ম তেমন আগাইতে চায় না। এই জন্য ভাবছি এগুলি আগে সুন্দর করে গুছায় তারপরে অন্য কাজ, রান্নার কাজ বা ঘর গুছানোর কাজ শুরু করব। তো ঘর গুছানোর কাজ তো ওই যে মেয়ে আসছে বাসায়, মেয়ে কইরা নিছে, আমার তেমন একটা করতে হয় নাই। এই যে মেয়ে ঘরগুলি গুছাই নিছে, আমি তো বাহিরে এই একটু দেখলাম ভালো রোদ উঠছে, অনেক রোদ। আমাদের বাসার সামনে আবার কাজ চলতেছে, দেখছো অনেক রোদ উঠছে বাহিরে। তারপরে তো বাহিরে একটু ভিডিও করলাম, ভিডিও করলে তো আয়সা পড়লাম। আয়সা এই যে আমার মেয়ে ঘরটর গুছিয়ে ওরা আবার দুই বোনে শুয়ে রইছে, শুয়ে শুয়ে একজনে মোবাইল টিপতেছে আর আরেকজনে শুয়ে রইছে। এই যে এমনি তো টেবিলের উপরে উঠে সুন্দর চুপচাপ বসে রইছে। তারপরে তো আমি গুছাই নিতেছি রান্নাঘরে গিয়া যে কী কী রান্না করব। মাছ ভিজিয়ে রাখছি সকালবেলা, যে মাছটা ভিজাই রাখি তাড়াতাড়ি বরফ সাইডে দিব। এই যে মাছটা ভিজিয়ে রাখছি, মাছটা ভিজিয়ে রাখতে না রাখলে আর কি অনেক সময় দেরি হয়ে যায়। আবার তো নামাজ কালাম আছে, কোরআন শরীফ পড়া আছে, এই জন্য মাছ ভিজিয়ে সকালের কাজকর্ম চাই পায়, তারপর গা গোসল দিয়ে তারপর নামাজ শুরু করব। এই যে মাছটা ভিজিয়ে রাখছি, মাছ তো সুন্দর ভিজা বরফ সাইডা দিছে। তারপরে আমি এই আর কি ভালো করে ধুয়ে নিব, ধোয়া আছে, তারপর একটু ভালো করে কষলায় ধুয়ে নিব। এই যে এই মাছটি তো আমি সেদিন নারায়ণগঞ্জ আড়ত থেকে আনছিলাম। তারপরে ছেলেরা বাজারে পাঠাইছিলাম, বাজারে এই যে টমেটো আনছে, তারপরে এই যে শসা আনছে।
শসা, লেবু, কিছু সবজি আনাইছি, বেগুন, তারপরে আরও কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলি আনছে। তারপর রান্নার জন্য আর কি আয়োজন শুরু করে দিলাম। মাছটা আমি সুন্দর করে ধুয়ে ভাগ করে নিচ্ছি। আজকে এই যে ছোট মাছ দিয়ে আর কি ছোট এক যেটা দুইটা দুই সাইজে ই করে নিচ্ছি। ছোট যেটা এটা দিয়া মানে বেগুন দিয়ে রান্না করব, আর একটু বড় যেটা এটা দিয়া সরষা দিয়া আর কি মাখা করব। সরষা দিয়া যেটা রান্না করবো এটা তো মাখায় বসাই দিব। এই সরষা সরিষা বাটা, তারপরে একটু কাঁচামরিচ বাটা, এই রসুন আদা, তারপরে হলুদ মরিচ, লবণ, ধনিয়া, স্বাভাবিক যে মশলাগুলি দেওয়া হয় এগুলি দিয়ে আমি মাখায় বসাই দিব। এই যে তো আমি মাখাই নিতেছি। সরিষা দিয়া বাইলা মাছ তো খুব স্বাদ হয়, অনেকেরই অনেক আগে যারা রান্না বান্না করছে অনেকে পছন্দ করে। এখনকার ছেলে মেয়েরা অবশ্য সরিষার দিয়া মাছটা অত একটা খায় না, শুধু ইলিশ মাছটা খায়। কিন্তু যে কোনো মাছ দিয়ে সরিষা দিয়ে রান্না করলে খুব মজা হয়। আমরা তো বেলে মাছটা অনেক সময় খাইতে চাই না, এভাবে রান্না করলে খুব ভালো লাগে। এই যে মাখায় তো অল্প একটু পানি দিয়ে বসাই দিলাম। আর সরিষার তরকারিতে সব সময় আপনার সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন ভালো লাগবো খাইতে। এই যে মাখানো তো আমার হয়ে গেছে, আমি রেস্টে রেখে দিছি। তারপরে যে ছোটো বাইলা যেগুলি এগুলি নিয়ে নিলাম, এগুলি দিয়ে আলু, বেগুন, টমেটো দিয়ে আমি রান্না করব। দিয়ে দিলাম লবণ, তারপরে যে আদা রসুন বাটা, আর দিব ধনিয়া, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাভাবিক যেই মশলা দেওয়া হয় এগুলি দিয়ে আমি তরকারিটা মাখায় নেব। বাইলা মাছ তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য মনে করেন বেশি না, একটু হালকা মাখায় নিয়ে হালকা জল দিয়ে রান্না করব। এই তরকারিটা তো আমি মাখায় নিতেছি। আপুরা ভাইয়েরা, আমার ভিডিও আপনাদের যাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি ইউটিউব দেখে দেখে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যে মাখানো তো আমার হয়ে গেছে, এখন আমি অল্প একটু পানি দিয়া তারপর কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এখন তো গোসল নামাজ হয় নাই, গোসলের আগে আর কি কাটা বাছার কাজটা, রান্নার কাজটা কিছু চাপায় রাখলাম বা রেস্টে রেখে তারপর আমি গোসল নামাজ সেরা তারপরে আসরের পরে আসবো রান্নাঘরে। তারপরে তো দুপুরে যে জোহরের নামাজের জন্য দাঁড়াই যেতেছি, যেহেতু রমজান মাস, রোজার মাস, ইবাদতের মাস, ইবাদতের মাসে তো ইবাদত বেশি বেশি করতে হইব। সবাই সবার জন্য দোয়া করবেন, রোজার মাসে সবার দোয়া যে আল্লাহ কবুল করে। তারপর বসে তো তসবি পড়লাম, তিন তসবি পড়ার পরে এই একটু ভাবলাম যে কোরআন শরীফ পড়ি। রোজার মাসটার মধ্যে একটু কোরআন শরীফ না পড়লেই না। আপনারা সবাই কোরআন শরীফ একটু পড়ার চেষ্টা করবেন, অর্থ বুঝে পড়লে আর বেশি ভালো।
তারপরে যে মাখায় রাখছিলাম তরকারিটা, মাখানো এখন চুলায় বসাই দিতেছি। আজকে রান্না বান্না যেমন একটা না, চটপট রান্না হয়ে যাব। সে দোনো তরকারি আমি মাখায় বসাই দিলাম। মেয়ে তো আসছে, মেয়ে বলতেছে আম্মু খুদের ভাত করো, আর কয়েক পদের ভর্তা তো কালকে বানাই রাখছিলাম, আর আজকে করব শুটকির ভর্তা আর টমেটোর ভর্তা, আর মনে করেন যে খুদের ভাত রান্না করব। আজকে এই দিয়েছি ইফতারি। কালকে ইফতারি বানাইছি, এগুলি অনেকখানি আছে, এই জন্য আজকে ইফতারি তেমন একটা বানাবো না, শুধু একটু গরম করে নিব। তারপর তো আমি চালটা ধুয়ে নিতেছি। খুদের চালের ভাত তো সবাই অনেক পছন্দ করে, আমরাও অনেক পছন্দ করি। মেয়ে আসছে, বলছে রোজার মধ্যে আম্মু একদিন রান্না করো, ভালো লাগবো খাইতে। তারপর তো মাখায় জুখায় আমি বসাই দিতেছি, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর রসুন কুচি সব কিছু দিয়া একটু আদা রসুন বাটা, আদা বাটা তেমন একটা অল্প হালকা একটু হালকার উপরে ঝাপসা এরকম একটু দিয়া পরে আমি মাখায় বসাই দিব। আর দিয়ে দিব সয়াবিন তেল। দিয়ে যে মাখায় একটু পানি দিয়ে আমি বসাই দেব। খুদের ভাতটা মাখায় বসাইলেই ভালো লাগে, অত একটা সময়ও লাগে না হইতে। তারপরে যে সরিষার মাখাটা তো আমি যে সুন্দর করে রাখছি, এখন আমি বেগুন তরকারিটা হইলে তারপরে সরিষাটা বসাই দিব। বেগুন তরকারি আমার প্রায় হয়ে গেছে, পরে আমি একটু ধনিয়া পাতা দিয়ে নামায় রাখবো। এই ছেলের দিয়ে তো শুটকি আনাইছি, এখন শুটকিগুলি কাটতে নিতেছি, রসুন পেঁয়াজ এগুলি কাটা বাছা করে নিতেছি। এগুলি কাটতে আর মনে ছিল না, এই জন্য এখন কাটা আর কি যেগুলি হয় না এগুলি আমি কাটতে নিতেছি। তারপর প্রায় তো তরকারিটা আমার হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিতেছি। এই যে সরিষার তরকারি বসাই দিছিলাম, সরিষার তরকারি আমার হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ পরে আমি একটু ঝোলটা শুকিয়ে আসলে নামায় রাখবো। সরিষার তরকারি হইতে অত একটা সময় লাগে না, আর বাইলা মাছ তো চুলায় দিলেই হয়ে যায় তাড়াতাড়ি সিদ্ধ। এদিকে আমি এই তো খুদের ভাত তো মাখায় রাখছি, এখন একটু ধনিয়া পাতা দিয়ে বসাই দিব। এই যে আমার বাইলা মাছের তরকারি, এদিকে সরিষার তরকারিও আমার অনেকটা শুকায় গেছে। তারপরে তো ওই যে শুটকির জন্য আমি রসুন আর পেঁয়াজটা ভাজতাছি, পেঁয়াজটা ভাজা নামায় রাখতাছি। এর মধ্যে খুদের ভাত বসাই দেবো, এর মধ্যে আবার মনে করেন শুটকির ভর্তাটা বানানো হয়ে যাব।
টমেটো সিদ্ধ করে নিতেছি একটু লবণ দিয়ে, তারপরে তেলে একটু লবণ ছেড়ে দিছি, টমেটোটা দিয়ে একটু ভাপ দিয়ে নিতেছি। এদিকে শুটকিটাও ভাজতেছি, শুটকিটা ভাজা হলে আমি অবসর টাইমে আমি ভর্তাটা বানাই নিব। আজানের সময় তো হয়ে গেছে, আসর নামাজ পড়ার পর মনে করেন আবার মাগরিবের রান্না করতে করতে সময় হয়ে যায়। এই যে শুটকি ভাজাটা আমার হয়ে গেছে, এখন আমি শুটকিটা নামাই নিতেছি। নামাই আমি যে খুদের ভাতটা এখন বসাই দেব। খুদের ভাত হইতে হইতে এদিকে আমার ভর্তাটাও হয়ে যাব, তারপরে আমাদের ইফতারি বা ইফতারের আয়োজন এগুলি শেষ হয়ে যাব। খুদের ভাতটা আমার বলকও এসে গেছে, আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকলেই আমার সুন্দর খুদের ভাতটা হয়ে যাব। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে খুদের ভাত আর ভর্তা। আমার মেয়ের জামাই আসবো, মেয়ের জামাইও খুদের ভাত আর ভর্তা খুব পছন্দ করে। ওই যে বলছি যে ভাত তো রান্না করতেছি, মেয়েরে বলছি যে বলো জামাইরা আসতে, তারপরে তো জামাই আসবো, এই জন্য ভর্তার আয়োজন করতেছি। আমরা নিজেরাও খাবো, আর আমার মেয়ের জামাই যেহেতু পছন্দ এই জন্য ওরাও বলছি যে তুমি আসো। তারপর তো ভর্তা আমার প্রায় বানানো হয়ে গেছে, উঠায় নিতেছি। এদিকে ফ্রিজে যেই আর কি পেঁয়াজও তারপর আলুর চপ এগুলি কিছু কালকের ছিল, এটাই গরম করে নিতেছি। কিছু অল্প সংখ্যক মুড়ি মাখায় তারপরে আমরা খুদের ভাত আজকে খাবো, এই জন্য ইফতারি আর বেশি একটা বানাই নেই। তারপরে এই যে ছেলে হালিম আনছিল, এই হালিমও আছে, ওইটা একটু গরম করে নিব। এই যে সুন্দর গরম ভাজা হয়ে গেছে গা, ভাজা তো আগেরই ছিল, শরবত করে এনেছি। প্রায় আজানের সময় হয়ে গেছে, আমার ছেলে ডাকতেছে যে তোমার রান্না এখনও হয়নি, আজান তো দিয়ে দিব। তারপরে ঝটপট গেছি গা যে ইফতারি করে নিই, ইফতারির সময় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এই যে আমরা ইফতারি শুরু করলাম, ভর্তা ভাত, তারপরে খুদের ভাত, আর এই যে মুড়ি মাখা, তরমুজ, মিষ্টি, খেজুর এগুলি দিয়ে আজকের ইফতারি। আমার ছেলে মেয়ে ওরা সবাই তো আমরা একসাথে বসছি, কিন্তু ওরা ভিডিওর মধ্যে আসতে চায় না, এই জন্য ভিডিও ওদের আমি নেই না। এই যে ছোট মেয়ে বসছে সাথে।
আমরা মা মেয়েরা তিন চারজন তো বসে এই যে ইফতারি করে নিতেছি। তারপরে তো মুড়ি মাখা করে নিলাম। মুড়ি মাখা এই যে মাখাইতেছি, কারণ কালকে ইফতারি অনেক বেশি ভাজছি, শুধু ইফতারি ভাজাই খাইছি, মুড়ি মাখা অত খাওয়া হয়নি। মুখে মুড়ি মাখি কালকে মাখাই নাই, আজকে ভাবলাম যে তো একটু মুড়ি মাখা করো, পরে এলা খুদের ভাত খাবো। আলহামদুলিল্লাহ মুড়ি মাখাটাও খুব মজা হয়েছিল। সাথে তো হালিম ছিল, হালিম দিয়ে আমার ছেলেমেয়েরা খুব পছন্দ করে মুড়ি মাখা। এই যে আমার ছোট মেয়েও আইসা বসলো যে মুড়ি মাখা খাইতে, ও তেমন একটা খাইতে চায় না। আজকে বললাম যে খাও, একদিনও মুড়ি মাখা করলে খাইতে চায় না। আমি খাই বা আমার ছেলে খায়, মেয়েও খায়, কিন্তু ছোট যেটা ও খাইতে চায় না। তারপরে তো খাওয়া দাওয়া মুড়ি মাখা আমরা খাইয়ে নিলাম। কী কী রান্না করছি আজকে, যে বাইলা মাছ রান্না করছি বেগুন দিয়া, তারপরে বাইলা মাছ দিয়ে সরিষা দিয়া খুদের ভাত, তারপরে কয়েক পদের ভর্তা, আলু ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, এগুলি তো কালকে করছিলাম। আজকে যে টমেটোর ভর্তা করব আর এই যে শুটকির ভর্তা করছি। তারপরে তো বৈশা গল্প করতেছি আমরা। এর মধ্যে আমার মেয়ের জামাই যে ও আয়সা পড়ছে, আয়সা কথা বলতেছে আমার এক ভাবির সাথে। তারপর তো আমরা বসে পড়লাম খাইতে। ও মেয়ের জামাই আসছে, ও আবার তারাবিতে যাইব গে, এই জন্য এই বলতেছে আমার দিয়ে দাও, আমি খাই আবার জামগা মসজিদে। বললাম তো খাইয়া যাও না, আজকে থাকো। কইতেছে না আম্মু আজকে আর থাকুম না, আরও এই 2 দিন পরে আইসা আমি থাকিয়া যাবো, আজকে আমি যাইগা। পরে তো ওই যে খাওয়া দাওয়া আমরা শুরু করে দিলাম, ও সবাই খাইতে বসে পড়ছে। খুদের ভাত এগুলি একসাথে না খাইলে আবার ভালো লাগে না, একসাথে বসে খাইলে মজা লাগে। তারপরে তো আমিও বসে পড়লাম। খুদের ভাতটা খুব সুন্দর হয়েছিল, ঝরঝরা হয়েছে। তারপর তো এই যে আমি ভর্তা দিয়া ভাতটা মাখিয়ে নিতেছি। আলহামদুলিল্লাহ ভাত, খুদের ভাত বা ভর্তা সবগুলি খুব মজা হয়েছিল। আপনারাও এরকমভাবে কইরা খাইয়া দেখবেন। রোজার মধ্যে আর কি এক সময় মুড়ি মাখা অনেকদিন খাইতে খাইতে আর কি বেশি একটা ই লাগে না, তারপর অন্যান্য যেমন ভর্তা ভাত করলে একটু ভালোই লাগে খাইতে। এই যে মেয়ে আর মেয়ের জামাই তো এদিকে বসছে, এদিকে আমার ছোট মেয়ে যে শুধু খুদের ভাত নিছে, আর ও অন্য কিছু নিব না। আপনারা সবাই আর কি বলবো, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমার।